Download from
তো নমস্কার বন্ধুরা, TMS YouTube and Facebook চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। কি ওয়ান 12 চ্যানেল একটা মিক্সার আপনাদেরকে রিভিউ করে দেখাচ্ছি। তো এই মিক্সারটা এক দাদাভাই আমার কাছ থেকে আনতে এসেছেন, তো ওনার জন্য আমি ভিডিওটা বানাচ্ছি এবং আমার বন্ধুরা সকলে ভিডিওটা দেখে নেবেন যে একটা 12 চ্যানেলের মিক্সারে কী কী অপশন থাকে এবং কি ওয়ানের যে 12 চ্যানেল মিক্সারটা করেছে এটা কতটা ভালো। আমার কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা অর্ডার দিলে আপনাদেরকে আমি এই কি ওয়ান 12 চ্যানেলের মিক্সার কিন্তু দিতে পারবো। তো চলুন বেশি বকবক না করে সোজা রিভিউতে চলে যাচ্ছি। তো ফার্স্ট দেখুন, এখানে যেটা দিয়েছে মেন আউটপুট কিন্তু দু রকমের দিয়েছে, অর্থাৎ আপনারা যদি এইরকম হাইগেন সকেট বানিয়ে নেন তাহলে এইগুলো দিয়েও আপনারা আউটপুট করতে পারবেন। আমি লাগিয়ে দিচ্ছি দুটোই, দেখুন এটা হচ্ছে হাইগেন, ঠিক আছে, হাইগেন আউটপুট এবং P30 output দুটোই আছে অলরেডি, ঠিক আছে। হ্যাঁ, আমার কানেকশন লাগানোই আছে। তো RL এখানে P38 এবং হাইগেন দু রকমের আউটপুট আছে। ওকে, এবার এখানে দেখি একটা লাইনে চলে যাই। এটা হচ্ছে 12 চ্যানেল, দেখুন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 এবং 13 14 এখানে রয়েছে। এদের ভলিউম আলাদা করে এখানে করা আছে। ওকে, মিটে গেল। এবার মেন যেটা দেখাচ্ছি আমি আপনাদেরকে, দেখুন, হ্যাঁ বাবু একটু সরো তো শোনা, হ্যাঁ দেখুন এখানে মল্লিক ভালো করে মিক্সারটা দেখাবে। এটা হচ্ছে ফেডার ভলিউম, ঠিক আছে, এটা হচ্ছে একটা চ্যানেলের ভলিউম। আচ্ছা, এখানে যে সোল্ড সুইচটা আছে, এই সোল্ডের কাজ কি? সোল্ডের কাজ হচ্ছে, সাপোজ মনে করুন যে আপনাদের একটা হরিবাসর হচ্ছে, সেখানে ঠাকুরমশাই মন্ত্রপাঠ করছে, তো আপনি মাইক্রোফোনগুলো একটু টেস্ট করবেন। সেক্ষেত্রে উইদাউট ভলিউম আপনি হেঁকে হেঁকে কিন্তু চেক করে নিতে পারবেন যে আপনার মাইক্রোফোনগুলো কানেক্ট হয়েছে কিনা এবং ভলিউম যাচ্ছে কিনা। আমি টেস্ট করে দেখিয়ে দিচ্ছি, দেখুন, হ্যালো হ্যালো, দেখুন মল্লিক দেখো এখানে ভলিউম উঠছে, দেখো হ্যালো হ্যালো চেক হ্যালো, দেখুন আমি ভলিউম 0 রেখেছি, ঠিক আছে, হ্যালো হ্যালো। আমি যদি এখানে ভলিউম দিই তবে কিন্তু আমার সাউন্ড যাবে। দেখুন আমি সাউন্ড দিচ্ছি এখানে, হ্যালো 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 চেক হ্যালো, এটা তো ভলিউম দিতে হচ্ছে, বাট আমি এখানেও ভলিউম অফ, এখানেও ভলিউম অফ। আমার মাইক্রোফোনের সাউন্ড আসছে কিনা সেটা বুঝবে কি করে? হ্যালো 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 হ্যালো, দেখতে পেয়েছেন তো? অলরেডি আমি মাইক্রোফোন আমার আজ আসছে কিনা সেটা বোঝা যাবে, বা গান চলছে কিনা। আমার এখানে যদি আমি এটা সোলটা টিপে দিই তাহলে বোঝা যাবে এখানে যে গান আসছে কিনা। দেখুন এটা মিটমিট করছে, তার মানে গান আসছে, ঠিক আছে। এবার আমি গানের এখানে অডিও সাউন্ড দিলে কিন্তু গানটা চলবে, দেখুন, ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। তো এটা হচ্ছে সোল্ড সুইচটার কাজ। মল্লিক কাছ থেকে দেখাও এখানে, এটা হচ্ছে সোল্ড সুইচটার কাজ হলো। এরপর দেখুন এখানে মিউট, মিউট মানে কি, এই চ্যানেলটায় আমি ধরুন গান বাজাচ্ছি বা এটা হচ্ছে ভোকাল, এটা আমার মাইক্রোফোন আছে, এটাই গান চলছে, তো আমি গানটাকে অফ করে দিতে চাইছি, তখন এই মিউটটা টিপে দেবেন, টোটাল এই চ্যানেলটা অফ হয়ে যাবে, সাউন্ডটা মিউট হয়ে যাবে। এবারে দেখুন এখানে যেমন থাকে প্যান, লেফট রাইট করার জন্য একটা প্যান, এখানে রয়েছে এফএক্স। এফএক্সটার কাজ কি? এফএক্সে দেখুন এই কালারে দেখুন টোটাল এটা এফএক্স, অর্থাৎ এটাই হচ্ছে মেন ইকো, মেন প্রোগ্রামিংটা এই এফএক্সের উপর দিয়েই কাজ করে। কীরকম? এখানে আসুন, দেখুন এখানে রয়েছে 99 ডিএসপি। তো দেখুন এখানে আমার প্রথমে কি আছে, প্যান। প্যান মানে হচ্ছে নিশ্চয়ই আপনারা জানেন লেফট রাইট করার জন্য প্যান। এরপর আছে এফএক্স। এই এফএক্সটা দেখুন সোজা অরেঞ্জ কালারের যেটা চলে গেছে চ্যানেলটা, এর কাজ হচ্ছে এটা হচ্ছে এফএক্সের মেন মাস্টার ভলিউম, ঠিক আছে। এবং এখানে যে প্রোগ্রামগুলো দেখুন, এখানে 0 থেকে 9 হল, 10 থেকে 19 রুম, মানে 0 থেকে 9 হল বলতে এক, ধরো আমি একে হল দিলাম, হলের যে সাউন্ডটা হবে সেটা যখন আমি 8 ঘাট বা 9-এর ঘাটে দেবো, ঠিক আছে, তখন কিন্তু সেই হলের সাউন্ডটা ইনক্রিজ হয়ে যাবে, মানে বাড়বে। এরপরে দেখুন এখানে আছে রুম ডিলে, ডিলে আছে আপনার 20 থেকে 29-এর মধ্যে, মানে 20, 21, 22-এর মধ্যে রাখলে ডিলেটা হালকা হবে। যখন আপনি 28, 29 প্রোগ্রামিংয়ে যাবেন তখন এই ডিলেটা কিন্তু জোর হবে। আর বাঁ দিকে ডান দিকে যেগুলো আছে আপনারা দেখে নিন। তো এই সমস্ত অপশন রয়েছে। আচ্ছা, এখানে এটা হেডফোনের একটা করা আছে, ঠিক আছে। আর এটা হচ্ছে হেডফোনের মেন মাস্টার, এটা হচ্ছে প্রোগ্রামিং, এটা এভাবে ঘোরাতে হয়, দেখুন চেঞ্জ হচ্ছে, দিয়ে এটাকে টিপে দিতে হয়, দিলে এটা সেটিং হয়ে গেল, ঠিক আছে। প্রোগ্রামটা এটা অ্যাকচুয়ালি প্রথমে যারা নতুন নতুন কিনবেন তারা দুটো মনিটর বক্স ওরকম ফিটিং করবেন একটা মেশিন দিয়ে, করে কানে শুনে শুনে আইডিয়া করবেন আগে মিক্সার সম্বন্ধে, তাহলে বুঝতে পারবেন। ওকে, তো আমি রিভিউ করে দিচ্ছি। প্রোগ্রামিংটা রয়েছে, আর ওপরে এখানে দেখুন ইকুয়ালাইজার রয়েছে। ইকুয়ালাইজার মানে এখানে বেস রয়েছে, 7 ব্যান্ড ইকুয়ালাইজার, এখানে এগুলো টুইটারের পোর্শন, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার চলে যাচ্ছি আমি মেন একটা চ্যানেলে। দেখুন এখানে প্যানের পর এফেক্টসটা বোঝাতে পেরেছি। এটাই লাগে ডিলে, ইকো, যেটা ডিলে বলা হচ্ছে ওটাই মেন কাজে লাগে কীর্তন করার সময় বা হাঁকাহাঁকির সময়, যেটাকে বলা হয় গান মানে ভাসানো গলাটা, তার জন্য এটা কাজে লাগে। ওকে, এরপরে দেখুন অক্স 1 অক্স 2 দুটোর মাস্টার ভলিউম আছে, মানে এটা হচ্ছে চ্যানেল ভলিউম, এর আবার মাস্টার ভলিউম হচ্ছে এইখানে aux 1 aux 2। Aux 1 aux 2 দিয়ে কী হয়, অক্স 1 অক্স 2 দিয়ে এখানে দেখুন অক্স 1 অক্স 2 দুটো আউটপুট রয়েছে। এই দুটো আউটপুট নিয়ে আমরা এলএম মনিটর বক্সে দিই। তার মানে কি, এই যে 1 নম্বর অক্সটা রয়েছে এইটা আমি সেটিং করব এই চ্যানেলে যে ইনপুটটা দেওয়া হবে, মনে করুন এই চ্যানেলে তবলা দেওয়া হচ্ছে, তো তবলাটা আমি সেটিং করবো অক্স 1-এ, মানে অক্স 1 আমার যে ফিডব্যাক মনিটর বক্স দিচ্ছি অক্স 1-এ, এই যে এইখান থেকে আমি আউটপুট দিয়েছি সেটা আমি এখান থেকে সেটিং করব। এইবার সব যখন সেটিং হয়ে যাবে মেন মাস্টারে আমি সাউন্ডটা কন্ট্রোল করব। সাপোজ মনে করুন অক্স 1 থেকে আমি দিলাম যারা স্টেজে বসেছে তাদের কাছে দুটো মনিটর একটা মেশিন থেকে, আর অক্স টুতে দূরে স্টেজে দূরে দুটো মনিটর দিলাম। এবার দূরে মনিটরের সাউন্ডটা একটু বাড়াতে হয় আর কাছে মনিটরের সাউন্ডটা একটু কম রাখতে হয়, সেই জন্য অক্স ওয়ান অক্স টু এইভাবে কন্ট্রোল করা যাবে। এটা মাস্টার, আর এইগুলো হচ্ছে প্রত্যেকটা চ্যানেল ভলিউম অক্স ওয়ান অক্স টুর, আশা করি বুঝতে পেরেছেন। এরপরে যেগুলো লাগে মিক্সারে লো, লো মানে এটা হচ্ছে বেস, এটা হচ্ছে মিড, এটা হচ্ছে হাই, এটা হচ্ছে গেন। ফ্যান্টম বলতে যেগুলো ফ্যান্টম পাওয়ার মাইক্রোফোন থাকে তাদের জন্য এগুলোকে পুশ করতে হয়, আমরা এখন ইউজ করি না, বা যে দাদা নিচে উনি ইউজ করবে না, সেই জন্য এটা অফ থাকবে। আর এই বুস্টিংগুলো দেখুন, দু রকমের বুস্টিং, P38 সকেটও ঢোকানো যাবে আর হাইগেন বুস্টিংও সকেট ঢোকানো যাবে, ঠিক আছে। তো এই গেল চ্যানেলগুলো, আশা করি বুঝতে পেরেছেন। আর এখানে মিউটটা তো জানেন, আর সোলটা প্রথমে বলে দিলাম, সবার ফার্স্টে বলে দিয়েছি। এইবার আসা যাক এইখানটায়। এখানটায় দেখুন এখানে একটা ডিসপ্লে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, যে ডিসপ্লেটা হচ্ছে ব্লুটুথ, USB Bluetooth panel দেওয়া রয়েছে। এখানে মোড চেঞ্জ করা যায়, ঠিক আছে, 0 0 রাখবেন। এখানে মোড দেখুন, এটা চেঞ্জ করলে ব্লুটুথ নো, মানে এটা ব্লুটুথের জন্য, ঠিক আছে, ব্লুটুথ ফোন থেকে ডাইরেক্ট ব্লুটুথ দিয়ে চালানো যাবে, বা বিয়ে বাড়িতে দিচ্ছেন, ফোন টোন কিচ্ছু নেই, আপনি ডাইরেক্টলি একটা পেন ড্রাইভে গান ভরে এখানে চিপে দিয়ে দেবেন, দিয়ে এই ইকুয়ালাইজারটা একটু সেটিং করে দেবেন, তাহলে হেভি কোয়ালিটিতে বাজবে বন্ধুরা, ঠিক আছে। তো এই হচ্ছে মডেল Q1 PA 12। এই মিক্সার যদি আপনাদের প্রয়োজন হয় 12 চ্যানেল, অবশ্যই আমার নাম্বারে একটু হোয়াটসঅ্যাপ করবেন, ভিডিওর ডেসক্রিপশন নাম্বার দেওয়া রয়েছে, এবং আমার দোকানে আসলেও পাবেন, কিন্তু অর্ডার দেবেন আগে, ঠিক আছে, কারণ আমার স্টক তো বেশি নেই। তো যাই হোক বন্ধুরা, বাকি এখানে ফোন হেডফোন এটা বুঝতে পেরেছেন। আচ্ছা, এখানটা বলা হলো না, এটা হচ্ছে হাই মিড লো, এই যে তিনটে সুইচ, এই তিনটে সুইচ কিসের? এই তিনটে সুইচ হচ্ছে এই ড্রাইভটার, মানে এই বোর্ডটাকে কন্ট্রোল করার জন্য।
মানে যে মানে গানের
গান যে আমি এখানে চালাবো, ধরুন চিপ দিয়ে চালাচ্ছি বা ব্লুটুথ দিয়ে চালাচ্ছি, সেই অডিওটাকে কন্ট্রোল করার জন্য হাই লাগবে, মিড লাগবে, লো লাগবে, এই তিনটে এবং এইটা ইকুয়ালাইজার, এই পোর্শনটা এটা দিয়ে কন্ট্রোল হবে, ঠিক আছে। কারণ এখানে তো আমি আর এই চ্যানেলগুলো পাচ্ছি না, এই চ্যানেলটা টোটাল অফ ধরে দিন, মনে করুন এতটাই আমার মিক্সারটা, হ্যাঁ মনে করুন এইটা আমার মিক্সার, এই যে পোর্শনটা দেখাচ্ছি, এর মধ্যে আপনারা কিন্তু সমস্ত অপশনগুলো পাবেন।
না, এটা এই হ্যাঙ্গার মধ্যেই আছে।
আর লেভেল লাইট, বাকি সব আশা করি বুঝতে পেরেছেন। আর এখানে দেখুন একটা দুটো সুইচ আছে, বলে দিই, FX two aux 1। মনে করুন অক্স ওয়ানে আমি এফএক্সটা পাঠাতে চাইছি না, মানে আমি ইকোটা দিচ্ছি না, সেক্ষেত্রে এটা পুশ করতে হবে। আর যদি না দিতে চান তাহলে তোলা থাকবে, সরি যদি দিতে চান তাহলে তোলা থাকবে, ঠিক আছে। তো এগুলো একটু দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন প্রত্যেকটা সুইচ। আশা করি প্রত্যেকটা সুইচের কাজ আমি বোঝাতে পেরেছি, ঠিক আছে। তো সবথেকে বেটার হয় যারা এই মিক্সারটা নেবেন 12 চ্যানেল, এরও 16 চ্যানেলও আছে, সেম ফিচার্স, একই ফিচার্স। তো অবশ্যই আপনারা কিন্তু আমার দোকানে যদি আসেন, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, এখানে সেটিং করে শিখিয়ে দেবো। তার সাথে বলে দিই, এখানের একটা রয়েছে কিন্তু 8 চ্যানেল মিক্সার, এই মিক্সারটাও কিন্তু ভালো, দেখুন ওর মতনই ফিচার্স রয়েছে, তবে এর এফএক্স রয়েছে কিন্তু অক্স ওয়ান অক্স টু ওইটা নেই। মানে এখানে চ্যানেলে রয়েছে 1 2 3 4 5 6 7 8টা, আর এখানে রয়েছে 1 2 3 4 5 6টা, মানে দুটো নেই। অক্স ওয়ান অক্স টু আলাদা করে যে অক্স রিটার্ন আছে সেটা কিন্তু নেই, বাট এখানে অক্স ওয়ান একটা দিয়েছে, তো এটাও ভালো মোটামুটি।
এখানে মিউট সোল্ড এইসব অপশনগুলো নেই, ঠিক আছে? বাকি যা কিন্তু সবই আছে। এটা কিন্তু খুবই কম বাজেটের মধ্যে। আপনাদের যদি এই মিক্সারটা 8 চ্যানেল প্রয়োজন হয় আমাকে স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপ করবেন, বাজেট জানিয়ে দেবো। আর যদি 12 চ্যানেলটা প্রয়োজন হয় বা এর 16 চ্যানেল প্রয়োজন হয় স্ক্রিনশট করে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, আপনাদেরকে রেট জানিয়ে দেবো। তার সাথে আমার এমপ্রো স্পিকার, ঠিক আছে, টুইটার, এভরিথিং আমার দোকানে পাওয়া যায়, ঠিক আছে? তো যদি প্রয়োজন হয় অবশ্যই বন্ধুরা কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Download from djtpsong.in.